ঈদ স্পেশাল রেসিপিতে আজকের আয়োজনে আপনাদের সাথে শেয়ার করব শামী কাবাব। ঈদে এই রেসিপিটি কিন্তু রাখতে পারেন, পরিবারের সবাই ভীষণই পছন্দ করবে। আমি গ্যারান্টি সহকারে বলছি, একবার খেলে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তার জন্য এখানে নিয়ে নিব আমি আধা কেজির চেয়েও একটু বেশি পরিমাণের গরুর মাংস। আর এই গরুর মাংসটাকে খুব ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি এক কাপ পরিমাণ এখানে বুটের ডাল। বুটের ডালটাকে আমি সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দিয়ে দিব এখানে আমি এক চামচ পরিমাণ লবণ। এরপরে দিচ্ছি এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। চাইলে এখানে শুকনো মরিচ দিতে পারেন আস্ত। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের একটু হলুদ। তারপরে দিব ধনিয়া ও জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি রাঁধুনি কাবাব মশলা প্রায় দুই থেকে আড়াই টেবিল চামচের মতন। পরবর্তীতে আমি আবারও ব্যবহার করব। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি আদা রসুন পেস্ট প্রায় দুই টেবিল চামচের মতো। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। চাইলে এই মিশ্রণটা আপনারা এরকমের হাঁড়িতে রান্না না করে আপনারা প্রেশার কুকারে এটাকে রান্না করতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু কম লাগবে। এখন আমি এগুলোকে সিদ্ধ করতে দিব। মোটামুটি আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতন আমার এই মিশ্রণটা সিদ্ধ হতে সময় লেগেছে। ঠান্ডা হয়ে যাবার পর আমি এগুলোকে হাত দিয়েই ভালোভাবে আর কি চটকে নিয়েছি। তো আমার আর এখানে ব্লেন্ডার ব্যবহার করতে হয়নি। যদি আপনাদের কাছে এটা খুব শক্ত মনে হয় চাইলে এই কাজটি ব্লেন্ডারে বা শিলপাটায় বেটে নিতে পারেন। এবার যাচ্ছি পরবর্তী পর্বে। এখানে প্রায় এক কাপের মতন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি কয়েকটি কাঁচামরিচ। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতন অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা এবং পুদিনা পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি আরও এক থেকে দেড় চামচের মতো আর কি কাবাব মশলা। তারপরে এখানে আমি একটি ডিম ভেঙে দিয়েছি। পরবর্তী আমার আরও একটি ডিম ব্যবহার করতে হবে। প্রথমেই আপনি এখানে একটি ডিমই ব্যবহার করবেন, যদি আপনার প্রয়োজন মনে হয় তাহলে দুটো ডিম এখানে ব্যবহার করতে পারেন। এরপরে এর স্বাদটা আরও দ্বিগুণ বাড়ানোর জন্য এখানে আমি দুই টেবিল চামচের মতো ঘি ব্যবহার করেছি। এই কাজটি আপনারা যদি না করতে চান সমস্যা নেই, তবে আমি সাজেস্ট করব এখানে আপনারা ঘিটা দিবেন, তাহলে শাহি একটা ফ্লেভার পাবেন। একদম বিয়েবাড়ির যে কাবাবটা আপনারা খেয়েছেন একদম সেই রকমেরই সেই স্বাদ পাবেন। তো ভালোভাবে আমি সব কিছু একত্রে এই মিশ্রণটা মিশিয়ে নেবার পর কাবাবের শেপের আকারে তৈরি করে নিচ্ছি। আমাদের কাবাবগুলো একদম রেডি। কিছুটা আমি ফ্রোজেন করে রাখবো আর কিছুটা আমি আপনাদেরকে ভেজে দেখাবো। এই কাবাবগুলো আপনারা চাইলে প্রায় পনেরো দিনের মতন সংরক্ষণ করে খেতে পারবেন। প্যানে কিছুটা পরিমাণ তেল দিয়ে হালকা আঁচে এই কাবাবগুলোকে আমি ব্রাউন করে ভেজে নিব।
তেলটা দেখবেন যাতে আবার বেশি পরিমাণে গরম না হয়, তাহলে কিন্তু এক পাশটা পুড়ে যাবে। সময় হাতে নিয়ে এই কাবাবগুলোকে ভাজতে হবে। যখন এরকমের ব্রাউন কালার চলে আসবে তখন কাবাবগুলোকে তুলে নিব। এখন প্লেটে পরিবেশন করছি। চাইলে আপনি সস বা চাটনি বা পোলাও সাথে পরিবেশন করতে পারেন। কাবাবগুলোর টেক্সচারটা দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আসছে ঈদে অবশ্যই রেসিপিটি ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের কাছে ভীষণই ভালো লাগবে।
যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।